বাരെ টাইমিংটা দেখেন টাইমিংটা এই মুহূর্তে ডক্টর মহদী ইউনুস তিনি আমেরিকাতে অবস্থান করছেন জাতিসংগের সেই প্রোগ্রাম কিকান্ত করে কিন্তু অপরদিকে ঠিক এই মুহূর্তটাই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার কপাল পড়েছে আমরা যতটুকু গণমাধ্যমের বারাতে দেখলাম যে ক্ষমতাসীন সবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে তার যে সম্পত্তি আছে স্থাবর এবং অস্থাবর এই সকল কিছু যেন জব্দ করে কে আমেরিকা আর এই ঘোষণা কেন আসলো কখন আসলো যে এই সজীবজের জয়ের যে প্রপার্টি আছে স্থাবর এবং অস্থাবর যুক্তরাষ্ট্রের মাটিতে সেই সম্পত্তিগুলো যেন জব্দ করে এই জন্য আমেরিকাতে মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট সংক্ষেপে এম এল এ আর এটা পাঠাচ্ছে কে দুর্নীতি দমন কমিশন দুদক অর্থাৎ রাষ্ট্র টু রাষ্ট্র একটা চিঠি আদান প্রদান হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন চিঠি পাঠাচ্ছে কাকে আমেরিকা সরকারকে কেন যে সজিবজের জয়ের সকল সম্পত্তি যেন কলাপস করে নেয় বা গণমাধ্যমে আসল রিপোর্টটি বলছে দুদকের উপপরিচালক এবং জনসংযোগ কর্মকর্তা আক্তারুল তিনি বলছেন যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গেল নয় সেপ্টেম্বর এসব সম্পত্তি জব্দের নির্দেশ দেন আদালত এই আদেশের ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে এম এল এ আর পাঠাচ্ছে দুদক অর্থাৎ আমাদের দেশে আদালত থেকে একটা সিদ্ধান্ত আসছে আর এই সিদ্ধান্তের কপিটাই যুক্তরাষ্ট্রকে পাঠাচ্ছে তো দুদকের নথি অনুযায়ী তার কি কি আছে আমেরিকাতে সজিবাজের সম্পদ জয়ের নামের যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে দুটি বাড়ি আছে এর একটি ভার্জিনিয়ার গ্রেট ফলস এলাকায় দুই হাজার চব্বিশ সালের তেসরা জুন এই বাড়ির মূল্য নির্ধারিত হয় আটত্রিশ লাখশত ষাট ডলার যা বাংলাদেশি টাকায় প্রায় কোটি লক্ষ বাংলাদেশ একষট্টি টাকা অন্য একটা বাড়ি কোথায় ওইটাও ভার্জিনিয়ার ফলস চার্চ এলাকায় অবস্থিত দুই সালের পাঁচই মে তখন বাড়িটির মূল্য ধরা হয়েছিল নয় লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর মার্কিন ডলার যা বাংলাদেশের মুদ্রায় প্রায় সাত কোটি তিরাশি লাখ সাতাশি হাজার টাকা সব মিলিয়ে দুইটার মূল্য হচ্ছে কোটি লক্ষ হাজার টাকা তদন্তে পাওয়া তথ্যের ভিত্তিতে দুদক আবেদনে বলেছে জয়ের নামে যুক্তরাষ্ট্রে অন্তত আটটি বিলাসবহুল গাড়িও রয়েছে তো গাড়িগুলোর মধ্যে কি কি আছে একদম ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের মানে মার্সিডিস ব্যাঞ্চ এস ক্লাস পনেরো মডেল ম্যাকলারেন সেভেন টোয়েন্টি জিরো এস মডেল ল্যান্ড রোভার দুই হাজার ষোলো লেগাস পনেরো মডেল এগুলো নিবন্ধিত সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজদের নামে এই গাড়িগুলোর আনুমানিক মূল্য প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার নয়শো চব্বিশ মার্কিন ডলার বাংলাদেশের মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকা আদালত এরই মধ্যে এই গাড়িগুলো জব্দের অনুমোদন দিয়েছেন আসলে এটা কি করতে পারবে পারবে না দেখেন বাংলাদেশের আদালত সিদ্ধান্ত দিচ্ছে কিন্তু বিদেশের রাষ্ট্রে স্ত্রীর নামে যে সম্পত্তি সেটা কিন্তু আদালত চাইলেই ক্রপ করবে না কারণ ক্রিস্টিয়ানা এই মুহূর্তে জয়ের স্ত্রী হিসাবে কিন্তু নাই সো এই মুহূর্তে তারই প্রপার্টি সে কার থেকে কিনছে কিভাবে পাইছে এটা ফ্যাক্ট না দুদকের নথিতে আরো বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের জয়ের নামে অন্তত বারোটি ব্যাংক হিসাব এবং ছয়টি কোম্পানি রয়েছে আর কোম্পানিগুলো কি গোল্ডেন বেঙ্গল প্রোডাকশন তারপর হচ্ছে এল এল সি প্রাইম হোল্ডিং এল এল সি ওয়াজিদিন অজুরিস ক্যাপিটাল পার্টনার্স এল ব্লু হেভেন ভেঞ্চার্স এল এল সি টেকনোলজিস এল ব্যাংক হিসাবগুলোর মধ্যে সাতটি এসব কোম্পানির নামে পাঁচটি সজীব ওয়াজেদ জয়ের ব্যক্তিগত যার মধ্যে একটি যৌথ হিসাবও খোলা আছে তার সাবেক স্ত্রীর সাথে তো সব মিলিয়ে একটা হিউজ পরিমাণ টাকার এখানে তথ্য সামনে এসেছে তো দোদক বলছে জয়ের বিরুদ্ধে আয়কর রিটার্নে বিদেশি আয় গোপন অননুমোদিতভাবে বৈদেশিক বিনিয়োগ এবং সন্দেহজনক লেনদেন পরিচালনার অভিযোগ রয়েছে তো এগুলা কি আসলে কোন লেভেলের মামলা ভাই ওই যে তারেক রহমানের সাথে আওয়ামী লীগ গেল সতেরো বছর ওই কত শত কোটি টাকার মামলা লড়ছে কিন্তু আসলে এগুলা ফাইনালি কিছুই হয় নাই তো এই মুহূর্তে আউয়ী লীগ আছে ক্ষমতার থেকে বাহিরে আছে দুদকের একজন পরিচালক মানে মাটি খুইরা খুইরা তথ্য বের করতেছে আবার কখনো আওয়ামী লীগ আসার সুযোগ এলে এই পরিচালকরাই সবাই ধরেন মানে বস ডাইকা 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 এগুলোর জন্য একশো একবার ক্ষমাও চাইবে যেমনটা ধরেন আহ তারেক রহমানের নামে যে মামলাগুলো ছিল ওনার পি এর নামে ছিল বা খালেদা জিয়ার নামে ছিল ডক্টর ইউনুসের নামেও ছিল দেখছেন কিভাবে সব মাফ টাফ কইরা মামলা অটোমেটিক নাই হয় তো পলিটিক্যালি এই খুবই সিম্পল এখন প্রশ্ন হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে এই সম্পত্তিগুলা রিটার্ন করতে পারবে পারবে না বলে দিলাম কেন পারবে না কারণ আমেরিকা এই মুহূর্তে বা যুক্তরাজ্য আপনি কি লুট করে নিছেন না পাঠ করে নিচ্ছেন এগুলো এদের কিছু যায় আসে না আর এই লেভেলের বড় বড় ক্যারেক্টার যারা তাদের বিরুদ্ধে কিছুই করা যায় না থাকলেও কিছু করা যায় না আর এটা তো দেশে বিনিয়োগ করে রাখছে দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে সো এগুলা ফিরত আনার সুযোগ নেই তারপরেও যদি মিরাকল ঘটে হয়তোবা সম্ভব হতেও পারে দেখা যাক কি হয় ভালো থাকুন